প্রতিনিয়ত খেলাধুলার আপডেট সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। ধন্যবাদ।
একদিকে ইনজুরি মিছিলে যোগ দিয়ে অস্ট্রেলিয়া ফিরে যাচ্ছেন ওয়ার্নারের মতো তারকারা, অপরদিকে বৃহস্পতিবার সকাল বিপিএলে তিনশো ষাট ডিগ্রি ভেলকি দেখাতে চলে এসেছেন সেই ভয়ঙ্কর ক্রিকেটার। বাংলাদেশে পা রেখেছেন তারকা ক্রিকেটার দক্ষিণ আফ্রিকার AB De Villiers. বাংলাদেশের প্রিমিয়ার লিগের আগের আসরে ব্র্যান্ডন ম্যাককালামকে কিনে ক্রিকেট সমর্থকদের চমকে দিয়েছিল রংপুর রাইডার্স, কিন্তু ষষ্ঠ আসরে ম্যাককালামকে ছেড়ে দেওয়ায় রংপুর সমর্থকরা কিছুটা নাখোশই হয়েছেন। কিন্তু তাদের আনন্দে ভাসিয়ে রংপুর এবার বিপিএলে কিনেছেন ডিভিলিয়ার্সকে। তবে এরই মধ্যে ডিভিলিয়ার্সের bpl দল রংপুর খেলে ফেলেছে ছটি ম্যাচ, যার মধ্যে মাত্র দুটিতে জয় পেয়েছে। দলের সপ্তম ম্যাচ থেকে দলে মাঠে দেখা যাবে দক্ষিণ আফ্রিকার সাবেক এই ক্রিকেটারকে। মিস্টার তিনশো ষাট ডিগ্রি ডিভিলিয়ার্সের দলে যোগদান নিঃসন্দেহে দলের শক্তি বাড়িয়ে দিয়েছে। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে এতক্ষণ সাথে থাকার জন্য। এবারের বিপিএলে আপনি কোন দলকে সাপোর্ট করছেন তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। প্রতিনিয়ত খেলার আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন।